আমার খবর।
সিপিআইএম ও বিজেপি ছেড়ে 100 পরিবার তৃণমূলে। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের প্রাক্কালে ধাক্কা খেল সিপিআইএম ও বিজেপি। এখন সংগঠনকে মজবুত করতে ময়দানে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। তাই দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের নতুন সভাপতি কাজল খান দায়িত্ব পাওয়ার পর থেকে যোগদানের হিড়িক পড়ে গেছে। আজ লক্ষ্মীনারায়ণপুর অঞ্চলের ঘাটগোপালপুরের বিজেপির 25টা, সিপিআইএম এর 75টি, মোট 100টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন দুবরাজপুর ব্লক তৃণমূলের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে তৃণমূলে যোগদান বলেই জানান যুগ্ম আহ্বায়ক অরুণ কুমার চক্রবর্তী।
পঞ্চায়েতে আজকে 75টি পরিবার সিপিএম থেকে এবং 25টি পরিবার বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আগামী দিনে মমতা ব্যানার্জি সঙ্গে উন্নয়নের সাথে সাথ দেওয়ার জন্য এবং অভিষেক ব্যানার্জির নবজোয়ারে সাক্ষী হতে অনেক যুবশক্তি তার মধ্যে রয়েছে। তার মানে 100টি পরিবার আজকে আমাদের সর্বমোট তৃণমূল কংগ্রেসে যোগদান। কোনো হুমকি বা কোনো প্রলোভনের বিষয়ই নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মসূচি। এবং আমরা যে ডাক দিয়েছি, আমাদের মুখ্যমন্ত্রী যা ডাক দিয়েছেন, সম্প্রীতির একটা বাতাবরণ তৈরি করা, সেই সম্প্রীতির বাতাবরণের সাক্ষী হতে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। কালকে আমাদের বীরভূমকে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সকলের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছিলেন এবং তিনি উৎসাহিত করেছেন যে আগামী লোকসভা নির্বাচনে আমরা বীরভূমে দুটি সিটে যেন জয়লাভ করি। তারই সাক্ষী হওয়ার জন্য আজকের এই যোগদান আমাদেরকে আরও দুবরাজপুর তৃণমূল কংগ্রেসকে আরও উল্লসিত এবং লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসকে আরও উৎসাহিত করবে।
পাশাপাশি সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগ দেওয়া সিরাজ উদ্দিন খান জানান, দীর্ঘ 18 বছর ধরে সিপিআইএম করেছি, কিন্তু আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সম্প্রীতি রক্ষার্থে তৃণমূলে যোগদান করলাম। অন্যদিকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়া লিল্টু খান জানান, দীর্ঘ 12 বছর ধরে এই দলে ছিলাম, কিন্তু বিজেপি কোনো কাজ করে না, তাই তৃণমূলে এলাম। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, আমার খবর Birbhum.
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।